আছে সকল পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই ইসকনরা আন্দোলন করেছিল। এমনকি ইসকনরা হচ্ছে ভারতের রয়ের এজেন্ট, এমনকি তাদের মন্দিরে মন্দিরে পাওয়া যাবে অস্ত্র, এরকম তথ্য পাওয়া গিয়েছে ইতিমধ্যেই। এমনকি সেনাবাহিনী কঠিন হুঙ্কার দিয়েছেন। সেনাবাহিনীর হুঙ্কার, নৌবাহিনীর হুঙ্কার শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। সর্বদা প্রস্তুত আছেন তারা যুদ্ধের জন্য। কি হতে যাচ্ছে এই ভিডিওতে আসুন দেখে আসি সেনা প্রধানের বক্তব্য, এমনকি বিমান বাহিনীর প্রধানের বক্তব্য। না টেনে একদম যে যার দাবি নিয়ে আন্দোলন করছেন, রাস্তায় নামছেন, সেটি মোকাবেলা করেছে Bangladesh সেনাবাহিনী। Bangladesh সেনাবাহিনী সাহসের সঙ্গে তারা যদি সেটি মোকাবেলা না করতো তাহলে কিন্তু Bangladesh এর যে বর্তমান অবস্থা আছে তার চাইতে আরও ভয়ঙ্কর হতো, এরকমই কিন্তু ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেনাপ্রধানও সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে Bangladesh কে নিয়ে ভারত গভীর পরিকল্পনা করছে, কিভাবে Bangladesh কে দখল করতে চাচ্ছে তারা, এরকম পরিকল্পনা ফাঁস করেছেন হিন্দু মহাজোটের নেতা। তিনি সকল তথ্য দিয়েছেন। তাকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল Bangladesh এর সাম্প্রদায়িক একটি দাঙ্গা লাগানোর জন্য, তিনি সেটিতে রাজি হননি। দর্শক, অন্যদিকে দেখেছেন ইসকন নেতা, তিনি নাকি টাকা খেয়ে এরকম আন্দোলন করেছে, ভারতের কাছ থেকে টাকা খেয়ে তিনি আন্দোলন করেছে, একটি দাঙ্গা লাগিয়েছে। ইসকনের নেতাকে আগেই বহিষ্কার করেছিল, তিনি কিভাবে ইসকন দাবি করে আন্দোলন করে সেটির তথ্য দিয়েছেন। নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীও প্রস্তুত আছেন যুদ্ধের জন্য। দর্শক, আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।